আসসালামু আলাইকুম বন্ধুরা, কিউয়াতে 90 ডেজ নোটিস পিরিয়ড যে আসে, এটা কেন আসে এবং কি আসলে আপনি কীভাবে সমাধান করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে এই তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই ছোটো ভিডিওটা দেখবেন, আর এখনও চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আপনাদেরকে পয়েন্ট বাই পয়েন্ট বলি আসলে এটা কেন আসে এবং কি কীভাবে সমাধান করতে হয়। তো কিউয়াতে এখন 2025 সালে এই সমস্যাটা কিন্তু বেশি আসে না। যখন Qiwa লঞ্চ হয় 2018 সালে, এর পরবর্তী সময়ে 19-20 মানে শুরুর দিকে কিছু হইলেই কিন্তু আপনার কিউয়াতে এই 90 ডেজের নোটিশটা দিয়ে দিত, মানুষকে সমস্যা ফেলে দিত। তো এখন এত বেশি আসে না, এদিক দিয়ে একটু ইয়ে আছে, তারপরেও আসে। দুই দিন আগে একজন আমার সাথে যোগাযোগ করছে, স্ক্রিনে একটা ছবি দেখতেছেন, ওনার সেম সমস্যা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ওনারটা উনি সমাধান করতে পারছে, ওই কারণে আবারও পুরাতন বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এখন প্রথমে বলি এটা কেন আসে। এটা আসার মেন কারণ হচ্ছে আপনার যদি আকামা থাকে, অর্থাৎ আকামার মেয়াদ এখনও অনেক দিন আছে, কিন্তু আপনি অন্য জায়গায় কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে গেছেন, সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা আসতে পারে। বেশিরভাগ এই কারণেই আসে, অন্য কিছু সাংঘর্ষিক কারণে আসতে পারে, ওটা খুবই কম। তবে আকামার মেয়াদ বেশি দিন থাকার পরে কেউ যদি কফালা হওয়ার চেষ্টা করে কফিলের অনুমতি ছাড়া, তখন এই সমস্যাটা আসে। তো এখন আরেকটা প্রশ্ন আসে, যদি এই সমস্যা হয় তাহলে আমার কি, মানে এই নোটিশ যদি আসে তাহলে আমার কি সমস্যা হবে, অর্থাৎ 90 ডেজের নোটিশটা যদি আমার কিউয়াতে দেয় তাহলে আমার কি অসুবিধা হবে। প্রথম অসুবিধা হইতেছে আপনাকে যে তলব দিবে, তলব দেওয়ার পরেই কিন্তু এই নোটিশটা আপনার কিউয়াতে শো করবে। ওখানে 90 দিন থাকবে, প্রত্যেক একদিন পর পর একদিন করে মাইনাস হবে, অর্থাৎ 90 দিন থেকে আস্তে আস্তে কমতে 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 একদিনে আসবে। এই যে 90 দিন, এই 90 দিনের ভিতরে আপনি কিন্তু আর কফালা হইতে পারবেন না, আপনাকে কেউ তলবও দিতে পারবেন না, আপনি তলব অ্যাকসেপ্টও করতে পারবেন না। অর্থাৎ আপনি কফালা হওয়ার জন্য 90 দিন অপেক্ষা করতে হবে। যদি কফিলের অনুমতি ছাড়া এই তলব দেয় এবং কি এই ধরনের নোটিশ আপনার কিউয়াতে শো করে, সমস্যা আপনি কফালা হইতে পারবেন না, 90 দিন অপেক্ষা করতে হবে। 90 দিন পরে গিয়ে অটোমেটিক এটা কেটে যাবে, জিরো ডে হয়ে যাবে এবং আপনার তলবটা অ্যাকসেপ্ট হবে, আপনি কফালা হইতে পারবেন। এখন প্রশ্ন আসে, ভাই আমি তো 90 দিন অপেক্ষা করা সম্ভব না, আসলে কারো দ্বারাই সম্ভব না, তাহলে আমি এটা কীভাবে দ্রুত সমাধান করতে পারি? তো সমাধানটা হচ্ছে একটাই উপায়, সেটা হচ্ছে আপনার সাথে যে কফিলের, পুরাতন কফিলের কিউয়াতে কন্ট্রাক্ট আছে, ওনার সিস্টেম থেকে উনি কন্ট্রাক্টটাকে একদম কমিয়ে 1 থেকে 2 দিনের ভিতরে আইনে দিতে হবে। 1 ডে বা 0 ডে করে দিলে কি হবে, এই 1-2 দিন পরে গিয়ে আপনার এটা ইনশাল্লাহ একদিন বা 0 ডে হয়ে আপনার তলবটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, আপনি কফালা হতে পারবেন। এই পয়েন্টটা আপনি একদম ভালোভাবে বোঝেন, অর্থাৎ সমাধানের পয়েন্টটা। যদি কারো কিউয়াতে 90 ডেজ নোটিশ আসে তাহলে সমাধানের উপায় একটাই, এটা আর কেউ পারবে না সমাধান করতে, শুধুমাত্র আপনি এখন অর্থাৎ পুরাতন কফিল ছাড়া অন্য কেউ পারবে না। এ কথা আমি বলতেছি না, এটা Qiwa কর্তৃপক্ষ বলতেছি। স্ক্রিনে আপনি একটা ছবি দেখেন। যখন বললাম আগে এক ভাই আমার সাথে যোগাযোগ করছে, তখন আমি Qiwa কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, ওনারা আমার এই মেসেজটা এভাবেই দিছে যে এই ধরনের সমস্যা যদি আসে তাহলে একমাত্র বর্তমান কফিল অর্থাৎ পুরাতন কফিলে এটা সমাধান করতে পারবে, অন্য কেউ না। তো সমাধানের পথ কি, ওনার সাথে যে কিউয়াতে কন্ট্যাক্ট থাকবে ওই কন্ট্যাক্টটা 1 ডে বা 0 ডেসে আইনে দেওয়া, এর পরের দিনই ইনশাল্লাহ আপনার এটা 0 ডেজে আসবে 90 ডেজটা আপনি সহজে কফালা হতে পারবেন। এই গেল আপনার সমাধানের একমাত্র পথ। এছাড়া সেকেন্ড কোনো অপশন নাই। কিউয়াতে যদি 90 ডেজ কারো এ ধরনের নোটিশ পিরিয়ড আসে, এটা সমাধান করার মতো আর কোনো ধরনের উপায় নাই। এখন এর পাশাপাশি আরও সমস্যা হতে পারে, যেমন আপনাকে এক্সিট দিছে, ফাইনাল এক্সিট দিছে, এখন আপনার আকামার মেয়াদ আছে, ওই মুহূর্তে আপনি চাইতেছেন এক্সিটটা কেটে কফিলের সাথে সমঝোতা করে অন্য জায়গায় কফালা হইতে। হয়তো কফিলে বলছে হ্যাঁ এক্সিট কাটছি, তলব দিতে বলো, তলব দিছে, কিন্তু দেখতেছে 90 ডেজ আপনার নোটিশ আবারও চলে আসছে। তখন কি হবে? আসলে ওই সময় আসে কেন? এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আসে। অর্থাৎ এক্সিটটা উঠাইছে, এক্সিটটা এখন আপডেট হয় নাই, এরকম যদি হয়, ধরেন আজকে রাত 12টা আপনাকে বলছে যে এক্সিট তুলছে, আপনি অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করে 6 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা অপেক্ষা করে এরপরে তলব দিতে বলবেন। এক্সিট উঠাইছে শুনে সাথে সাথে যদি তলব দেন তখনও আপনার এই ধরনের সমস্যা আসতে পারে। আপনাকে কিন্তু Qiwa থেকে 90 দিনের জন্য নোটিশ দিয়ে দিবেন, 90 দিন আপনি Qiwa ব্যবহার করতে পারবেন না, কোনো ধরনের সেবা আপনি গ্রহণ করতে পারবেন না। তো ফাইনাল এক্সিট কেটেও যদি বৈধ হন তাহলে অপেক্ষা করবেন। তখন আবার যদি এরকম হয়, হ্যাঁ মাঝামাঝি সময়ে আপনাকে তলব দিছে, আপনি অ্যাকসেপ্ট করতে গেছেন, তখন আপনাকে 90 দিনের নোটিশ পিরিয়ডে ফেলাইছে, তাহলে কি করতে হবে? এক্সিটটা আপডেট হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ এক্সিট যে কাটছে এটা আপনি আপসির থেকে যখন চলে যাবে, এক্সিট কাটার সাথে সাথেই কিন্তু যায় না, কিছু সময় অপেক্ষা করতে হয়। তো এক্সিট আপনার আপসির থেকে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, যখন আপসিরে আর শো করবে না, এরপর দেখবেন যে এটা 0 ডেজ হয়ে আপনার তলবটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। যারা কফালা হয়েছে 2025 সালেও এই সিস্টেমে কফালা হয়েছে, যার কারণে আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারতেছে। আপনাদেরকে আগে বলছে, একজন আমার সাথে যোগাযোগ করার পরে পুরাতন বিষয়টা আবার নতুন করে মনে পড়ছে, যার কারণে আপনাদেরকে আমি স্মরণ করাই দিতেছি। কিউয়াতে যদি কারণ 90 ডেজের নোটিশ আসে তাহলে আপনি সমাধান কিভাবে করবেন এবং কেন আসে বিষয়টা কিন্তু একদম স্পষ্টভাবে বোঝাই দিলাম। এর বাইরে আর কোনো সিস্টেম নেই। আসার মেন কারণ হচ্ছে আকামা বেশি দিন থাকার পরেও কেউ যদি কফালা হতে চায় তখন আসে। আর কাটা সিস্টেম হচ্ছে কি, আপনি কফিলকে, একমাত্র পুরাতন কফিলে এটা কেটে দিতে পারবে, সে তার Qiwa থেকে আপনার সাথে যে কন্ট্রাক্টটা আছে ওই কন্ট্রাক্টটাকে 0 ডেজ বা 1 ডেজ, একদিন বা 2 দিন বা একদম 0 ডেজ হয়তো বা করাও যায় না, একদিনে আয়না দিলে হবে। এই একদিন পরে গিয়ে আপনার এই 90 দিনটা অটোমেটিকভাবে 0 ডে হয়ে আপনার তলবটা অ্যাকসেপ্ট হবে। না হলে কি হবে, আপনি কিন্তু 90 দিন অপেক্ষা করতে হবে। 90 দিনের মধ্যে আপনি দেখবেন 89 দিন, 88 দিন, 87 দিন এভাবে কমতে থাকবে। অর্থাৎ একদম 90 দিন যাওয়া পর্যন্ত একদিন একদিন করে কমবে। এরপরে গিয়ে আপনি Qiwa ব্যবহার করে কফালা হইতে পারবেন, আপনাকে তলব দিতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান কি হবে আপনি ইতিমধ্যে জেনে গেছেন, কেন আসে এটাও জানছেন। আশা করি এই বিষয়ে আপনি আর দৌড়াদৌড়ি করতে হবে না। আমি যে তথ্যগুলো দিচ্ছি বর্তমান সময়ে এই সমস্যা সমাধানের পথ একটাই, সেকেন্ড কোনো ওয়ে নাই, অন্য কেউ এই সমস্যার সমাধান করতে পারবে না।
এই কারণে যদি আপনার এ ধরনের সমস্যা হয় তাহলে আপনার পুরাতন কফিলের সাথে কথা বলে যোগাযোগ করে তার মাধ্যমে এটা সমাধান করে অন্য জায়গায় কফলা হয়ে কাজ করবেন। আশা করি বিষয়টা স্পষ্ট বুঝতে পারছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা অনুগ্রহ করে শেয়ার করে দিবেন, যেন এই ধরনের সমস্যা কেউ পড়লে সমাধান করতে পারে। যেহেতু সৌদি আরবে থাকে, কিও আছে, সমস্যা আসতেই পারে। আজকে না হলে 6 মাস 1 বছর পরেও সমস্যা আসবে, তবে সমাধান একটাই, সমাধানটা এই ভিডিওতে আছে। চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।